তো গাইজ, আজকে আমি কথা বলবো বাংলাদেশের নাম্বার ওয়ান টয়লেট ব্লগার এবং বউ ব্যবসায়ী রাকিব হোসাইনকে নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাই, তুই কি মেয়ে? মেয়েদের মতো চিল্লাস কেন? পিছন দিয়ে কি ঢুকে গেছে? এই হলো সর্বপ্রথম বাংলাদেশের বউ ব্যবসায়ী, যে কিনা বউ দেখে ভিডিও তৈরি করেছে।
গাইস দেখো আমরা এখন, গাইস গাইস দেখো আমরা এখন, গাইস গাইস দেখো আমরা এখন।
নিজের চেহারা তো পাবলিক চুষেও না, তাই তুমি বউ আর বোনকে নিয়ে ভিডিও করতে এসেছো। এসব ভিডিও তোমার।
ঋতু, তুই এটা কোথায় চলে আসছস?
ঋতু জান্নাতে চলে এসেছে, কারণ তোমাদের মতো বউ ব্যবসায়ীরা তো জান্নাতে যাবে। তোমরা যে সুন্দর করে ভিডিও বানাও, হিজাব টিজাব পিন দেয়। ভাই, আমি আপনার অনেক বড় ভক্ত। ভাই, আপনার ভিডিও আমিও দেখি, কিন্তু টয়লেটে বসে বসে, যাতে আমার ইমার্জেন্সি কাজটা শেষ হয় আর আমার সময় অপচয় না হয়।
উদর মার।
এরা হচ্ছে বাংলাদেশের লজ্জা শরম ছাড়া বউ ব্যবসায়ী, যাদের কোনো লজ্জা শরম নাই, তাই তারা বউ বাচ্চা খায়।
গাইস, আজকে মেকআপ কিনে আমার সব টাকা শেষ করে ফেলছে। তুমি এতগুলো মেকআপ কেন কিনছো?
এই মেকআপ গুলো দিয়ে তোমাকে সাজিয়ে দিবে, কারণ তুমি তো ফিল্লা ছাড়া কালা, আর তোমাকে পাবলিক তো চুষে না।
ও আর ও মিলে, এরা দুজন মিলে আমার সব টাকা শেষ করে ফেলছে।
কেন আপনার বউ আর আপনার বোনকে অনলাইন ইনকাম করে না?
জানি না।
ভাই, তুই ভিডিও বানাবি ভালো কথা, বউকে নিয়ে, বোনকে নিয়ে, মাকে নিয়ে এসব কি? ভাই, তোর মাথায় শুধু গোবর আর গু, তোর কন্টেন্টও তেমনি গুয়ের মতো। কোনো কন্টেন্ট ছাড়া একদম পুরা লজিক ছাড়া ভিডিও বানাস। তোর এসব ভিডিও দেখলে এদের জুতা দিয়ে বাইরাইতে মন চাই।